হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে একটু সকাল সকাল যাচ্ছি বাজার, কারণ ঘরে সবজি, তেল, ডাল এসব না কিছুই নাই। তাই প্রথমেই চলে এসেছি আলুর দোকানে। আলুর এখন যা দাম বেড়েছে, শুধু আলু না, বাজারে প্রায় সব জিনিসেরই দাম বেড়েছে। এই দেখো, এখান থেকে আমি অল্প করে লঙ্কা নিয়ে নিচ্ছি। বেশি লঙ্কা নিচ্ছি না, তার কারণ হচ্ছে এখন তো বর্ষার দিন, আর বেশি লঙ্কা নিলে না লঙ্কাগুলো পচে পচে যায়। আর এখান থেকে নিলাম একটা কাঁচা আমের দামই ভাবো 20 টাকা। বাপরে, কি দাম জিনিসের। আমার বাবার বাড়ির ওখানে কত আমের গাছ, যখনই কাঁচা আম খেতে ইচ্ছে হতো তখনই পট করে একটা করে পেরে খেয়ে নিতাম। আর এই দেখো, এখন চলে এসেছি মাছ নিতে। তো আজকে নিয়েছি পোনা মাছ। এই রোজ রোজ বড় মাছ খেয়ে, মানে রুই মাছ কাতল মাছ খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না, তাই আজকে বললাম যে এই পোনা মাছটাই নাও। আর বাড়িতে চলে এসেছি, এসে যা যা জিনিসপত্র কিনেছি সেগুলো এখন বের করে নিচ্ছি। মুদিখানা দোকানে গিয়ে না আর ভিডিও করা হয়নি, যা গরম আর রোদের যা তেজ, তার জন্য আর ভালোই লাগছিল না কোনো কিছুই। তাই তাড়াহুড়া করে বাজারটা করে চলে এসেছি। আজকে জানো তো একটা ধোকার প্যাকেট নিয়েছি। আমি আগে কোনো দিন ধোকা খাইনি। হ্যাঁ, ধোকা খেয়েছি, তবে সেটা অন্য ধোকা, রান্না করা ধোকা খাইনি, আর নিজে কোনো দিন বানায়নি। তো আজকে একটা ধোকার প্যাকেট নিয়েছি, যেদিন নিরামিষ রান্না হবে সেদিন এই ধোকাটা করব। তোমরা কি করে এই ধোকা রান্না করো আমাকে কমেন্ট করে বলো তো, কারণ এর আগের পোলাওয়ের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে 1 কাপ চাল নিলে 2 কাপ করে জল দিতে হবে। তো আমি সেই জলের মাপটা তো বুঝে গেছি, এবার ধোকা কি করে রান্না করতে হয় সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো, আমি তাহলে সেইভাবেই রান্না করব। চলো আজকে একটা কমেন্টের উত্তর দিই। পায়েল মান্না কমেন্ট করেছে, দিদিভাই তুমি কেন তোমার শ্বশুর বাড়িতে থাকো না? তোমাদের সম্পর্ক কি কেউ মেনে নেয়নি? যদি কোনো অসুবিধা না থাকে তাহলে বলো। দাদাভাই কি কাজ করে? তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি এভাবেই এগিয়ে যাও, অল the best দিদিভাই। Thank you. এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের কিছু সমস্যা থাকার কারণে আমরা এখন আলাদা থাকছি, আর আমাদের বিয়েটা বাড়ির মতেই হয়েছে, খুব ধুমধাম করেই হয়েছিল। আমার বাবা মাও মেনে নিয়েছে আর আমার শ্বশুর বাড়ির লোকও মেনে নিয়েছে। দেখবে এই চ্যানেলেই আমার একটা বিয়ের ছোট্ট ব্লগ শেয়ার করা আছে। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার যখন রিলেশন ওই 2-3 মাস হবে, সেই সময় থেকেই আমি আমার শ্বশুরবাড়ি যাই। তার মানে হচ্ছে যে আমি আমার বিয়ের আগে থেকেই শ্বশুরবাড়ি যাই। অবশ্যই সেটা আমার শাশুড়ি পারমিশন দিয়েছিল বলেই ও আমাকে প্রথম নিয়ে গেছিলো ওদের বাড়িতে। আমার শাশুড়ি প্রথম থেকেই মত ছিল আর আমাকে আর তোমাদের দাদাভাইকে অনেক সাপোর্টও করেছে অনেক দিক থেকেই। প্রথম থেকেই আমি আমার শাশুড়ির ভালোবাসাটা একটু বেশি পেয়েছি। লকডাউনের মধ্যেও না আমি তোমাদের দাদাভাইয়ের বাড়ি গেছি, তার কারণ হচ্ছে যে তখন আমার শাশুড়ির করোনা হয়ে গিয়েছিল আর দেখার মতো কেউ ছিল না, কারণ আমার শ্বশুর আর তোমাদের দাদাভাই আর আমার দেওর, তো ছেলে মানুষরা তো আর সেভাবে কাজ করতে পারে না। আর সেই সময় না আমিও ঠিকঠাক কাজ করতে পারতাম না, তার কারণ হচ্ছে যে বাড়িতে তো আমি কোনো কাজই করতাম না। তো সেখানে গিয়ে গিয়েই মোটামুটি করে আসতাম, যতটা পারতাম করে আসতাম। আর বাড়িতে সেটা আমার কেউই জানতো না, কারণ আমি কোনো বান্ধবীর বাড়ি বা কোনো টিউশনের নাম করে বা কারো কাছে নোট আনতে যাচ্ছি এইসবের নাম করেই যেতাম। সবার প্রথমে তোমাদের দাদাভাইয়ের বাড়ির লোকই আমাদের রিলেশনের কথাটা জানতো, আমার বাড়ির লোক জানতো না। এমনকি এক বছরের মতো হয়ে গিয়েছিল আমি ওদের বাড়ি যাওয়া আসা করছি, আমার বাড়িতে কেউই জানতো না। তারপর আস্তে আস্তে মানে যখন আমি ফেসবুকে ছবি বা কোনো ভিডিও আপলোড করা শুরু করলাম, তখন আশেপাশের লোক বা মামা মাসিরা যখন মাকে বললো, মা তখনই জানতে পারলো, কারণ মার কাছে তো আর ফোন ছিল না যে মা জানতে পারবে। তো তারপরে আস্তে আস্তে জানাজানি হলো। 2021-এ ওই ডিসেম্বর মাসের দিকে আমার শ্বশুর শাশুড়ি দেওর তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে এসেছিলো। তারপর ওই দিন আমাদের বাড়িতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হলো। তারপর কয়েকদিন পরেই আমার বাড়ির সবাই মানে আমার মা বাবা দিদা মামা মামি সবাই মিলে ওদের বাড়িতে গিয়ে আমাদের বিয়ের ডেট ফাইনাল করে দিল। তারপর আর কি 2022-এ ফেব্রুয়ারির 7 তারিখে আমাদের বিয়েটা ফাইনালি হয়ে গেল। দেখো, তুমি আমাকে একটা ছোট্ট প্রশ্ন করেছিলে, পুরো হিস্ট্রিটাই আমি তোমাকে জানিয়ে দিলাম। কালকে রাতের বাসি তরকারি আর পরোটা ছিল, আর সাথে লাল চা করে নিয়েছি। তো সকালে কিছু তো খাওয়া হয়নি, তাই ওটা এসে খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। এত তাড়াহুড়া করছিলাম, কারণ জল চলে গেলে না আমার ভালো লাগে না, আর বাসন না ধুলে মানে বেসিনে রেখে দিলে কেমন একটা গা ঘিন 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 করে, আর রান্নার জায়গাটা পরিষ্কার না থাকলেও আমার ভালো লাগে না। তার জন্য তাড়াহুড়া করে রান্নাটা করে রান্নার জায়গা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর ওইদিকে না ভাতও হয়ে গেছে। দেখো পোনা মাছগুলো আমি আলু পটল দিয়ে একটু ঝোল ঝোল করেছি। আমি ঠিক জানতাম না কিভাবে এই মাছটা রান্না করতে হয়, তো ইউটিউবেই দেখলাম আর কি, এটা সর্ষে বাটা করলেও ভালো লাগে। এই দেখো কাঁকরোল আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করেছি, আর ওই ভাজাটা না এত সুন্দর হয়েছে খেতে। এই দেখো খেতে বসে গেছি এখন, আর তোমাদের দাদাভাই ওইদিকে খেতে বসে গেছে। কাঁকরোল পেঁয়াজ ভাজাটা দিয়ে মনে হচ্ছিলো পুরো এক থালা ভাতই আমি খেয়ে নেব, এত ভালো হয়েছে। কিন্তু দুটো কাঁকরোল ছিল যেহেতু অল্পই হয়েছে, তোমাদের দাদাভাই একটু নিয়েছে আর আমি একটু নিয়েছি। আর জানো তো, এই বাড়িতে আসার পর আমার মনে হচ্ছে কাজ শেষই হচ্ছে না, একটার পর একটা কাজ লেগেই আছে, কেন জানি না। এখানে ঘরটা বারান্দাটা বড় তাই জন্য কি অন্য কিছু, কারণ ওখানে তো একটা ঘর আর একটা ছোট্ট রান্নাঘর ছিল, একবার মুছলেই হয়ে যেত। আর আমার মনে হতো ওই বাড়িতে আমার কোনো কাজই ছিল না, কিন্তু এই বাড়িতে আসার পর কী যে হয়েছে, সারাদিন আমার কাজ লেগেই থাকছে, ভিডিও করারও সময় পাচ্ছি না।
আর ওই বাড়িতে থাকতে তো আর পুজো করতাম না, এই বাড়িতে এসে পুজো করছি। তারপর গপু আছে, গপুকে আবার তিন বেলা সেবা দিতে হয়। এই কাজগুলো তো আর ওই বাড়িতে ছিল না, তাই জন্য হয়তো ওই বাড়িতে আমার কম কাজ ছিল। মাছটা খেতে না খুব ভালো ছিল, একবারে টাটকা ছিল। টাটকা মাছ দেখবা রান্না করলে খুব ভালো লাগে। তা ভাত খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই বলছে কি, আমার না আজকে আবার খিদা পেয়ে গেছে। তার জন্য আর কি চাউমিন ছিল ঘরে, চাউমিনটাই করে ফেললাম। আলু, পেঁয়াজ, তারপর বাদাম ছিল একটু, আর এক ডিম ছিল, কিন্তু ম্যাগি মশলা ছিল না। তো ওই বললো কি ম্যাগি মশলা ছাড়াই আজকে চাউমিনটা রান্না করো। তার জন্য আমি চাউমিনটা এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি এখন এটা সিদ্ধ করতে বসিয়ে আলু পেঁয়াজটা কেটে নিই। বেশিক্ষণ সময়ও লাগবে না, কারণ একটা আলু আর দুটো পেঁয়াজ কাটবো আর দুটো কাঁচা লঙ্কা, ব্যাস। এই দেখো চাউমিনটা রেডি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, মানে আমার তো খুব ভালোই লেগেছে, আর তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে। ম্যাগি মশলাটা দিলে আরও একটু টেস্ট হতো। আর চাউমিনটা না আমি একটু সন্ধ্যার দিকে খেয়েছিলাম, তো আমটা ছিল, অনেক দিন ধরে আমটা খাওয়া হয়নি, তো তোমাদের দাদাভাইকে অল্প খেলো, মানে ও দু টুকরা খেলো আর বাকিগুলো আমি খেলাম। খেয়ে টেয়ে চাউমিন টাউমিন খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, কারণ আজকে রুটি করা ছিল না, আজকে ভাত করেছিলাম। আর দেখো ফোনে না চার্জ ছিল না, তার জন্য আমি ফ্ল্যাশটা জ্বালাতেও পারিনি। আর ভিডিওটা কেমন অন্ধকার অন্ধকার এসছে, তাই না? এই দেখো তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিচ্ছি, আর আমি এখন খেয়ে নেব। আর রাত্রে ছিল তিনটা মাছ, ওকে দুটা দিলাম, ওর ওখান থেকে আমাকে আবার অর্ধেক ভেঙে দিয়েছে, কারণ ও লেজা খেতে পারে না, লেজাতে তো অনেক কাটা হয়, তার জন্য। আগে না আমি ভাতই খেতাম রাত্রেবেলা করে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে থেকে থেকে একবেলা ভাত খেলে আর একবেলা ভাত খেতে ইচ্ছা করে না, রাতে মনে হয় একটু রুটিই খাই। চলো রাতে খাবারটা আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।